প্রথমে আসি আমরা বরকত কি জিনিস, বরকত বোঝা দরকার। অনেকে আমরা বারাকা বা বরকত বুঝি না। এই জন্য আজকে বরকত না বোঝার কারণে মুসলিমদের ঘরে বরকত আসে না, মুসলিমদের ঘরে আসে লক্ষ্মী। দেখবেন মুসলিমদের ঘরে কি আসে, কথা বলে না। আজকে মুসলিমদের ঘরে ঘরে লক্ষ্মী আসে, লক্ষ্মী লক্ষ্মী আসে, অলক্ষ্মী আসে। কিন্তু মুসলমানের ঘরে কোনোদিন লক্ষ্মী আসার কথা না, অলক্ষ্মীও আসার কথা না। মুসলিমের ঘরে আসবে কি বরকত। মুসলিমের ঘরে লক্ষ্মী আসবে না, মুসলিমের ঘরে অলক্ষ্মী আসবে না। এগুলো আসবে অমুসলিমের ঘরে। এটা এগুলো আসবে হিন্দুদের ঘরে, বৌদ্ধদের ঘরে, ইহুদিদের ঘরে, খ্রিস্টানদের ঘরে। তারা লক্ষ্মীকে কেন্দ্র করে পূজা করে, অর্চনা করে, ইবাদত করে, কত কিছু করে না। লক্ষ্মী পূজা একটা বড় ধরনের পূজা, বড় ধরনের অনুষ্ঠান, যে তাদের ঘরে ঘরে যেন লক্ষ্মী আসে। এই লক্ষ্মী আনার জন্য তারা অনেক কাজ করে থাকে। কিন্তু আজকে দেখা যায় মুসলমানেরা মুসলিমের ঘরে ঘরে অলক্ষ্মী আসে। দেখবেন অনেকে বলে যে শোনেন ভাই, আমার এই মেয়েটা কিন্তু খুব লক্ষ্মী, আমার এই স্ত্রীটা খুব লক্ষ্মী, তারপরে আমার এই গরুটা খুব লক্ষ্মী, আমার এই গাড়িটা খুব লক্ষ্মী। মানে সব তার ঘরে ঘরে লক্ষ্মী আর লক্ষ্মী। তো লক্ষ্মী হলো একটা দেবতা, লক্ষ্মী হলো সম্পদের দেবতা। এই দেবতা মুসলমানের ঘরে ঢুকে গেছে, অর্থাৎ শিরক মুসলিমের ঘরে ঘরে ঢুকে গেছে। মুসলিম কখনো লক্ষ্মী অলক্ষ্মীতে বিশ্বাস করতে, মুসলিমের ভালো করার মালিককে একমাত্র আল্লাহ, মুসলিমের অকল্যাণ করার মালিককে একমাত্র আল্লাহ। মুসলিম থেকে কোনো অকল্যাণ দূর করার ক্ষমতাও একমাত্র আল্লাহর। কোন লক্ষ্যে কোন দেবতা কেউ আমাদের কল্যাণও করতে পারে না, কোন অকল্যাণও করতে পারে না। এবং কোন অকল্যাণ আসলে সেটা দূর করার ক্ষমতাও কোন লক্ষ্যের কোন দেবতার নাই। কিন্তু আজকে ইমান কোথায় গিয়ে পৌঁছে দেখেন, মুসলিমের ঘরে লক্ষ্মী অলক্ষ্মী ঢুকে। মাগরিবের পরে, সন্ধ্যার পরে, সূর্য ডুবে যাওয়ার পরে মুসলিমের ঘরে যায় দেখবেন কোন টাকা পয়সা মুসলিমের ঘর থেকে বাইর করে না। কি আপনাদের এলাকায় বাইর করে? দেখবেন পাওনা দাওনা থাকলে যদি সন্ধ্যার পরে যায় টাকাটা চান, বলছে না রাত হয়ে গেছে, এখন আর দেওয়া যাবে না, কালকে সকালে আসিও। টাকা দেয় না রাত্রে। কারণ কি, ঘরের থেকে টাকা বাহির করলে ঘরের লক্ষ্মী চলে যেতে পারে। নাউজুবিল্লাহ। ঘরের থেকে টাকা বাহির করলে লক্ষ্মী চলে যাবে, ঘরে অলক্ষ্মী শুরু হয়ে যেতে পারে। সন্ধ্যার সময় রাত্রে ঘর ঝাড়ু দিলে কোনো কারণে ঘর পরিষ্কার করার দরকার হলে ঘরের ময়লা এগুলা বাইরে ফেলায়। আপনাদের এলাকায় আছে, দেখবেন রাত্রে ঘর ঝাড়ু দিলে ঘরের ময়লাগুলো আবর্জনাগুলো বাইরে ফেলায় না, এগুলো ঘরে রাখবো না, ঘরের ভিতরে রাখে। সকালবেলায় কালকে যখন ঝাড়ু দিবে তখন এগুলো বাইরে ফেলবে, রাত্রে ফেলবে না। কারণ রাত্রে ফেললে ঘরের লক্ষ্মী বাইরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। নাউজুবিল্লাহ।
তারপরে দেখবেন বিয়ে শাদীর তারিখ করতে বসছে গ্রামের মুরব্বীরা, যে একটা বিয়ের দিনক্ষণ ঠিক করবে। একজন আরেকজনকে বলে যে ভাই শোনো, শুক্রবারে করো। কয় না, শুক্রবারে সবাই ব্যস্ত, জুমার দিন, এদিন হবে না। তাহলে বৃহস্পতিবারে করো, তাহলে সোমবারে করো। একজন উঠে কয় ভাই মঙ্গলবারে করেন। কয় না না, খবরদার, মঙ্গলবারে করা যাবে না, শনিবার মঙ্গলবারে করা যাবে না। কারণ কি? অমঙ্গল হবে, শনিবার মঙ্গলবার দিন ভালো না। নাউজুবিল্লাহ। একজন মুসলিম বিশ্বাস করে যে শনিবার মঙ্গলবার দিন ভালো না, অথচ এগুলো অমুসলিমের বিশ্বাস, শিরকি বিশ্বাস। দেখবেন পঞ্জিকার মধ্যে, অমুসলিমদের পঞ্জিকার ভিতরে এরকম লেখা থাকে যে অমুক দিন শুভ, অমুক দিন অশুভ, এই দিনের মানে এই লগ্নটা, এই ক্রান্তিটা, এই সময়টা খুব ভালো। এটা দেখে দেখে মুসলিমেরা বিয়ের দিনক্ষণ ঠিক করে। আর আজকে মুসলিমও শনিবার মঙ্গলবারকে অলক্ষী মনে করে, কুলক্ষণে মনে করে। আর শুক্রবার, তারপর বৃহস্পতিবার, সোমবার, এই দিনগুলোকে শুভ দিন, ভালো দিন মনে করে, করে না? তারপরে দেখবেন সপ্তাহে একদিন আছে রবিবার দিন বাঁশ কাটে না। আপনাদের এলাকায় কি বারে? জি, রবিবার। কোন এলাকায় রবিবার, কোন এলাকায় বৃহস্পতিবার। কোন বাঁশ বিক্রি করে না, বাঁশ কাটে না। জিজ্ঞেস করলে কি ব্যাপার ভাই, বাঁশ দিলে আজকে অসুবিধা কি? ও আজকে যদি বাঁশ কাটা হয় তো পুরা বাঁশ ঝাড়ের মধ্যে যা বাঁশ আছে সব নষ্ট হয়ে যাবে, আর ভালো বাঁশ হবে না। শিরকি বিশ্বাস মুসলিমের অন্তরে ঢুকে গেছে। সকালবেলা দোকানে গেছেন, কিছু বাকি আনা দরকার, বসায় রাখবে যে আপনি প্রথম কাস্টমার, বাকি দেওয়া যাবে না, দিলে অসুবিধা কি? হ্যাঁ, লক্ষ্মী চলে যাবে। সকালবেলায় দোকান খুলছে, দোকান খুলে দেখবেন পানি ছিটায়, তারপর ধূপ ধূপ দিয়ে রাখে, ধূপ ঝালায়, অনেক কিছু করে। জিজ্ঞাসা করলে ভাই এগুলা কেন করতেছেন? বা এগুলা লক্ষ্মী আসবে ঘরে, ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটবে এগুলার মাধ্যমে, যেটা অমুসলিমেরা আগরবাতি জ্বালায়। এই জাতীয় দেখবেন অসংখ্য কার্যক্রম সকালবেলায় দোকানগুলোতে, মুসলিমের দোকানগুলোতেও এই জাতীয় কার্যক্রম কি ঘটে না? আপনাদের এদিকে ঘটে? তাহলে বোঝা যায় মুসলিম আজকে বরকতে বিশ্বাসী না, মুসলিম লক্ষ্মী অলক্ষ্মীতে বিশ্বাসী হয়ে গেছে। অথচ বারাকাটা হলো ইবাদত, বরকতটা হলো আল্লাহর পক্ষ থেকে রহমত, আর লক্ষ্মী অলক্ষ্মীর বিশ্বাসটা হলো শিরকি বিশ্বাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তিয়ারাতু শিরকুন, আত-তিয়ারাতু শিরকুন, আত-তিয়ারাতু শিরকুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার একই কথা বললেন, আত-তিয়ারাতু শিরকুন, শুভ অশুভ, কুলক্ষণ সুলক্ষণ, এই জাতীয় মঙ্গল অমঙ্গল যারা বিশ্বাস করে এটা শিরক, এটা শিরক, এটা শিরক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ দেওয়ার জন্য একই কথা তিনবার বলছেন।
এক কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলছেন যে এটা শিরক, এটা শিরক, এটা শিরক। এই জাতীয় বিশ্বাসগুলো শিরক। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান তাতায়্যারা আও তুতায়্যারা লাহু, যে ব্যক্তি এই জাতীয় কুলক্ষণে বিশ্বাস করে অথবা এগুলা কাউকে বিশ্বাস করায়, এই লোকটা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নাউযুবিল্লাহ। এই লোক আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়, কারণ কোন মুশরিক আমার উম্মত হইতে পারে না। যেই লোক শিরকে বিশ্বাস করে, এই লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে বের হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন উম্মত শিরকি কোন বিশ্বাস পোষণ করতে পারে না। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাদ্দাতুহুল হাজাতু বিত্তিয়ারা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি কোন হাজাত থেকে, কোন প্রয়োজন থেকে কুলক্ষণে বিশ্বাস করার কারণে ফিরে আসলো, কোন ব্যক্তিকে এই জাতীয় কোন বিশ্বাস রাস্তা থেকে তার গন্তব্যস্থল থেকে ফিরিয়ে দিল, ফাকাদ আশরাকা, সে শিরক করলো। এখান থেকে রওনা দিছে টাঙ্গাইল যাবে। কিছু দূর যাওয়ার পরে একজন মানুষ বা একজন মহিলা একটা খালি কলসি নিয়ে পানির জন্য বাইরে এসেছে। দেখে বলে, আহারে, একটা ভালো কাজের উদ্দেশ্যে টাঙ্গাইল যেতে রওনা দিয়েছিলাম, এই আজকে অলক্ষীটা লেগে গেল, একটা খালি কলসি নিয়ে রাস্তার মধ্যে দেখা হয়ে গেল, আজকে বাস, আজকে আর যাবো না, বাড়ি ফিরে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ আশরাকা, এই লোকটা শিরিক করলো। নাউযুবিল্লাহ। বাড়ি থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিছে। বাসাইল পার হওয়ার পরে একটা পাখি পেঁচা ডাক দিয়ে উঠছে। তো আজকে তো এই পাখিটা ডাক দিছে, আবার ঘরের অগ্নিকোনায়, বাড়ির অগ্নিকোনায় ডাক দিছে। তো আজকে পরিস্থিতি খারাপ, আজকে আমার গেলে লক্ষণ শুভ না, আজকে ভালো হবে না। এরকম কোন ভালো উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে শিরকি কোন এরকম সুলক্ষণ কুলক্ষণ মঙ্গল অমঙ্গল নির্দেশনা করে যদি আবার ফিরে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ আশরাকা, এই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার সাথে শিরক করলো, আল্লাহর ক্ষমতার মধ্যে সে শিরিক করে বসলো। আজকে এই শিরিক অহরহ প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক বাড়িতে বাড়িতে, প্রত্যেক ঘরে ঘরে এই জাতীয় অসংখ্য শিরক লুকায়িত আছে। এর বিপরীতে একজন মুসলিম বিশ্বাস করবে বরকতে, বারাকা। মুসলিম বিশ্বাস করে বরকতে, বরকত আর স্বাভাবিক বৃদ্ধি দুটার মধ্যে বেশ কম আছে।
বারাকাতটা আসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। বারাকাত আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাদেরকেই দেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন। কিন্তু সম্পদ দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মহব্বত করেন তাদেরকেও দেন, যাদেরকে মহব্বত করেন না তাদেরকেও দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন, যাকে পছন্দ করেন না, উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া দিয়ে থাকেন। যেমন আবু জাহেলকেও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া দিবেন, ফেরাউনকেও বিশাল ক্ষমতার মালিক বানাইছেন, বিশাল সম্পদের মালিক বানাইছেন, কারুনকে বানাইছেন, হামানকে বানাইছেন, আবু লাহাবকে বানাইছেন, উতবা, সাইবা, নমরুদ, কত বড় বড় কাফের মুশরিককে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বিশাল সম্পদের মালিক বানাইছেন, ক্ষমতার মালিক বানাইছেন। তাহলে কি আল্লাহ তাদেরকে মহব্বত করে? দেখবেন আমেরিকার কত প্রভাবশালী বড় বড় নেতা, বড় বড় রাষ্ট্রপ্রধান, এদের কি ক্ষমতা সারা দুনিয়াতে, কি প্রভাব, আল্লাহ কি এদেরকে মহব্বত করে? আল্লাহ পাক দুনিয়াটা যাকে মহব্বত করেন তাকেও দেন, যাকে মহব্বত করেন না তাকেও দেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছিলেন, সম্পদ দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন। তাহলে মুমিনদেরকেও দেন, কাফেরদেরকেও দেন। কিন্তু ওয়ালাকিন ইউতিদ-দ্বীন মান ইউহিব্বু, দ্বীন আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তাদেরকেই দেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা এবং বোনেরা, টাকা পয়সা, সম্পদ, মাল সম্পদ অনেক কিছু আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করলেও দেন, না করলেও দেন। সম্পদ পাওয়া মানে আল্লাহ তাকে ভালোবাসেন, এটার দলিল না। অনেকে কয় দেখো আল্লাহ আমারে কত ভালোবাসে, যেটা ধরি এটা খালি বাড়তে থাকে, খালি বাড়তে থাকে, চারিদিকে উন্নতি, চারিদিকে উন্নতি, আল্লাহ আমারে খুব ভালোবাসে, এখান থেকে নামাজও পড়ে না। এরকম ভালোবাসার লোক আছে না? আল্লাহ আমারে এত ভালোবাসে, যেটা ধরি ছাই ধরলে সোনা হয়ে যায়, এত ভালোবাসে আল্লাহ, কিন্তু এখানে নামাজও পড়ে না, দিন নাই, ঠিক মতো যাকাত দেয় না, দিনের কোনো ধার ধারে না, এমনি সবকিছুতে তার উন্নতি। সে মনে করে আল্লাহ তাকে ভালোবাসে, আল্লাহ তাকে কখনো ভালোবাসে না। সম্পদ দেওয়া মানে আল্লাহ ভালোবাসে, এটা মিথ্যা কথা। আল্লাহ পাক সম্পদ যাকে ভালোবাসে তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। সম্পদ পাওয়ার অর্থ আল্লাহর মহব্বত না, ক্ষমতা পাওয়ার অর্থ আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত না। আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত হলো আমার ঈমানের মধ্যে, হায়াতের মধ্যে, আমলের মধ্যে, মালের মধ্যে বরকত এসে যাওয়া, এটা আল্লাহর মহব্বতের দলিল। সুবহানাল্লাহ।